হ্যালো গাইস, Facebook টা অন করলে না মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে। আমার মতো নতুন ক্রিয়েটারদের জন্য, Facebook এ যারা আমরা নতুন ক্রিয়েটার আছি তাদের জন্য আজকের কথাটা কিন্তু। তো তার আগে বলি, যারা Facebook এ কাজ করছে অনেকেই কিন্তু শখে করছে, অনেকে কিন্তু পয়সার জন্য করছে। তো কার কার কীরকম মেন্টালিটি সেটা তো আমি জানি না, কিন্তু অনেকেই আছে পয়সার জন্য কাজ করছে Facebook এ কিংবা YouTube এ, আর অনেকে আছে কিন্তু শখের জন্য কাজ করছে। যেরকমটা আমি প্রথমে বলছি যে আমি প্রথমে কিন্তু জানতাম না যে YouTube এ Facebook এ কিছু টাকা ইনকাম হয় বলে, কিন্তু আমিও প্রথম যে আমার একটা YouTube যে চ্যানেল আছে সেটা আমি কিন্তু শখে করেছিলাম, যে YouTube চ্যানেলটা আমি শখে খুলেছিলাম যে আমরা তো বাইরে বাইরে থাকি, কোথায় কখন থাকবো, YouTube এ যদি আমি একটা চ্যানেল খুলি তাহলে আমি আমার প্রত্যেক দিনের ভিডিওটা আমি আপলোড করতে পারবো আর আমরা দেখতে পারবো। যখন বাচ্চারা বি ছোটো আছে, যখন বড় হবে ওরাও দেখতে পারবে। আমি কিন্তু সেই উদ্দেশ্যে কিন্তু YouTube চ্যানেলে একটা চ্যানেল খুলেছিলাম। তো আমি ওখানে আমার রোজকার কিছু লাইফস্টাইল আছে, কিছু রঙ্গোলি রঙ্গোলির ডিজাইন আছে, আর যেহেতু আমি সেলাই করি সেরকমও ভিডিও আছে। YouTube এ চ্যানেলটা খুলেছিলাম আর প্রত্যেক দিন লাইফস্টাইল, প্রত্যেক দিন বললে ওটা ভুল হবে, প্রত্যেক দিন দিতাম না, কখন কীরকম লাইফস্টাইল দিতাম সময় থাকলে। যেহেতু আমি সংসারে একা, আমার সাথে যেহেতু কেউই নেই, আমি একা আমার সংসার সামলাতে হয়, আমার দুটো বাচ্চা সামলাতে হয়, তার সাথে আমার স্বামীকে টাইম দিতে হয়, বাচ্চাদেরকেও টাইম দিতে হয়। সেই টাইম অনুসারে কখন হয়তো ভিডিও আমি বানাতে পারতাম, হয়তো সময়ের অভাবে আমি এডিটিং করে পোস্ট করতে পারতাম না। তো এরকম করে করে আমার YouTube জার্নিংটা চলছে চলছে, যে বলবো না যে চলছে না সেরকম না, চলছে। YouTube এ আমি ভিডিও আপলোড দিই, তারপরে প্রত্যেক দিন YouTube দেখতে দেখতে যে আমার চোখে পড়ে যে YouTube এও নাকি পয়সা ইনকাম হয়, YouTube এ কিন্তু time maintain করতে হয়। YouTube, Facebook, ইনস্টাগ্রাম সব জায়গায় পয়সা ইনকাম হয়। তখন কিন্তু আমি জানতাম না যে প্রকৃত সত্যি এটা পয়সা ইনকাম হয়। তা আমি কিন্তু আমার উদ্দেশ্য ছিল এটাই যে আমি একটা শখে YouTube চ্যানেল খুলেছিলাম। এখন আমি জানি যে YouTube, Facebook, ইনস্টাগ্রাম সব কিছুতে কিন্তু অনেক টাকা ইনকাম হয়। এবার তাহলে মেন টপিকে আসি। আমার বলার উদ্দেশ্য এটাই, আজকে কী বার? আজকে হলো শুক্রবার, কিন্তু আমি Facebook এ একটা পেজ ওপেন করেছি নতুন, কী বারে? বুধবারে বুধবারে ওপেন করেছি নতুন ক্রিয়েটারদের জন্য। যেটা প্রথমেই আমি বলেছিলাম যে Facebook অন করলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, তো সেটার জন্য বলছি আর কি, মেন টপিকে আসি। তো দেখো, Facebook এ আমি প্রথমেই দেখেছিলাম, আমার প্রথম আইডি থেকেই দেখেছি যে Facebook অন করলেই বলছে, Facebook টা অন করলেই এই ভিডিওগুলো আসছে যে কেউর ভিডিও তোমরা এরকম করো না, এরকম করলে কিন্তু তোমাদের রিচ পাবে না।
এই কথাটাই বলছে। আর বলছে যারই প্রথমে তোমরা Facebook অন করলে যার ভিডিও আসবে, যারই ভিডিও, তাকে তুমি সুন্দর সুন্দর কমেন্ট করো আর লাইক করো, দেখবে তাহলে তোমার ভিডিও রিচ পাবে আর তোমার এঙ্গেজ বাড়বে। এটা কি সত্যি? না, এটা একদম ভুল কথা। এটা কাদের কথা জানো? এটা কোনো Facebook এর কথা না। আমিও কিন্তু এটা দেখে দেখে আমার মাথাটা খারাপ হয়ে যেতে ভাবলাম যে এটা বোধহয় ট্রেন্ডিং আছে। তো এরকম ভিডিও কিন্তু আমি দুটো আপলোড করেছি, এই যে দেখতে পাচ্ছ এই ভিডিও আমি দুটো আপলোড করেছি, একটাতে আছে তিনটে ভিউজ, আরেকটাতে আছে একশো পঁচিশ ভিউজ। যেহেতু আমি পেজটা অন করেছি আজকে দুদিন খানিক হচ্ছে, তো আমি আর ভিডিওগুলো যাদের চোখে ভালো লাগবে তারা কিন্তু দেখবে, তাই নয় যে আমি উনি ক্রিয়েটার ওনাকে আমি কমেন্ট করেছি আমার ভিডিও দেখবে, একদম কিন্তু তারা একদমই কিন্তু দেখবে না। যাদের ভালো লাগবে তারা কিন্তু দেখবে। আর তাছাড়া যার যারা কোনো ক্রিয়েটার না তারাও কিন্তু দেখে, যাদের যার ভিডিও যার কাছে ভালো লাগে তারা কিন্তু সবসময়ের জন্য পাশে থাকে, আর তাদের ভিডিওর অপেক্ষা কিন্তু তারা করে বসে থাকে। আমার বলার উদ্দেশ্য এটা যে যারা বলছে যে যার ভিডিও আসবে প্রথমেই তোমরা লাইক দাও, কমেন্ট করো ভালো ভালো, আর তার তোমার কমেন্টের আগে যারা যারা কমেন্ট করেছে তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর হার্ট চিহ্ন দাও, দেখবে তোমার এঙ্গেজ বাড়বে, তোমাকে ওরা সাপোর্ট করবে। আরও কিছু কিছু মানুষ বলছে যে আমাকে তুমি সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমরা তোমাদের পাশে থাকবো, নতুন ইউজারদের বলছে, ঠিক আছে। কিন্তু এটা একদমই করবে না, একদমই ভুল, এটা তোমরা কখনো করতে যেও না। আমি বলছি না যে ওদের ভিডিও তোমরা দেখো না, দেখো, তোমাদের যাদের ভিডিও ভালো লাগে তাদের ভিডিও দেখো। ওরা যেরকম বলছে যে না যার ভিডিও আসবে তাকে তুমি লাইক দাও, তাদের কমেন্ট করো, তোমার কমেন্টের আগে যারা যারা কমেন্ট করেছে দশটা পনেরোটা কমেন্ট তাদেরকে রিপ্লাই দাও, তাহলে তোমার এঙ্গেজটা বাইরবে। আরে বাবা, এরা কারা বলছে? এটা কি Facebook বলছে? Facebook একদমই বলছে না। Facebook কোথায় বলছে, কোথায় আপডেট দিয়েছে দেখাও তো দেখি মেসেজটা। তোমরা কেউ এরকম মেসেজ পেয়েছো? তাহলে আমাকে একটু শেয়ার করো তো, দেখবো আমিও। অবশ্য ভালো কন্টেন্ট তৈরি হলে YouTube বলো Facebook বলো তোমার ভিডিওটাকে ভাইরাল করতে বাধ্য। এই যে কথাটা যে বলছে তারা কারা বলছে সেটা জানো? এটা কোনো কোনো Facebook কিন্তু বলছে না, এটা কিন্তু ক্রিয়েটাররাও কিন্তু এই কথাটা বলছে, ওরা ভিউজ পাওয়ার জন্য এই কথাটা কিন্তু ওরাই বলছে। কথাটা যদি Facebook বলতো তাহলে তো যারা tech channel tech video করে, যারা tech video করে তারা তো এই এই রিলেটেড একটা ভিডিও তৈরি করতো, তাই না? তারা কিন্তু একটাও করেনি। আর যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, যাদের কিন্তু মিলিয়নস মিলিয়নস ফলোয়ার্স সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু একদমই এই টাইপের ভিডিও একদমই তারা তৈরি করছে না, একদমই কিন্তু তারা এই টাইপের ভিডিও বানাচ্ছে না। এগুলো সব মিডিল ক্রিয়েটাররা করছে, ঠিক আছে? তো তাদের কথা কান না দিয়ে তোমাদের যার ভিডিও ভালো লাগে তাকে লাইক দাও, তাকে কমেন্ট করো, তার ভিডিওই তোমরা দেখো, ঠিক আছে? এটা সত্যি কিন্তু যে তোমার একটা আইডিয়া আছে, ঠিক আছে, তুমি যদি কেউ ভিডিওতে কমেন্ট না করো, লাইক না করো, তাহলে ওরা কি করে জানবে যে তোমার একটা আইডিয়া আছে? যারা তোমার ভিডিও দেখার না তারা কিন্তু দেখবে, কমেন্ট করলে দেখবে। তাই নয় যে যাকে তাকে তোমার যেটা ভালো লাগছে না তাকেও কমেন্ট করো, তাকেও লাইক দাও, সেটা কিন্তু একদমই না। আমার মতে তোমাদের যেই ভিডিও ভালো লাগে, যার ভিডিও ভালো লাগে তাকে কমেন্ট করো, তার পাশে সবসময়ের জন্য থাকো। আর এরকম যে যাদের ভিডিও দেখে তুমি কিছু শিখতে পারবে তাদের ভিডিওটা দেখো, নচেত অন্য কেউ ভিডিও তোমাদের দেখতে হবে না। ওদের এই ভিডিও দেখে দেখে আমার মাথাটাতে এত খারাপ হয়ে গেছে, এই তিন দিনে আমি যে কয়শো মানুষকে কমেন্ট করেছি আর লাইক করেছি, মানে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? না তাদের যে কমেন্ট করি একটা কমেন্টও রিপ্লাই পাই না। আর তোমার পাশে তো থাকবে দূরে থাক, আর আমার পাশে তো থাকবে দূরে থাক, ঠিক আছে? কখনো আমার মতো ভুল কখনো করো না। তো তোমাদের যার ভিডিও ভালো লাগে তার ভিডিও তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর এটা সত্যি যে কেউর ভিডিওতে যদি তুমি যে লাইক করো কিংবা কমেন্ট করো, তাহলে তোমার তোমারও একটা আইডিয়া আছে বলে ওরা জানবে। ওরা যদি ভালো মনের মানুষ হয়ে থাকবে অবশ্যই তোমার তোমার আইডিতে এসে তোমাকে ফলো করবে আর তোমাকে একটা লাইক দেবে, ঠিক আছে? আর এই যে কথাটা বলছে যে যার ভিডিও আসবে তাকেই লাইক করো, তাকেই কমেন্ট করো, আর তার সাথে আরও পনেরো জন তারা কমেন্ট করেছে তাদের আরও পনেরো জনকে কমেন্ট করো, তাহলে তোমার এঙ্গেজ বাড়বে, এটা একদম ভুল। তুমি যে ওনাকে কমেন্ট করবে, যাদের ভিডিওতে তুমি কমেন্ট করবে তাদের কিন্তু এঙ্গেজ বাড়বে, তোমার নয়। আর তোমার কমেন্টকে যদি ওরা রিপ্লাই করবে তবে তোমার এঙ্গেজ বাড়বে, এটা কিন্তু আমি ভালো রকম জানি। আর আমি যতজনকে কমেন্ট করেছি, কয়শো মানুষকে কমেন্ট করেছি, লাইক করেছি, একজনও কিন্তু আমাকে লাইক কমেন্টের রিপ্লাইও দেয়নি, কিচ্ছু দেয়নি, ঠিক আছে? তো আমি বলছি ভালো করে কন্টেন্ট তৈরি করতে হবে আর রেগুলার মেনটেন করতে হবে। আমি তা নয় যে আমি ভালো কন্টেন্ট করি, আমি কিন্তু একদম ভালো কন্টেন্ট তৈরি করতে পারি না, আমি যেরকমটাই জানি সেরকমটাই আমি আপলোড দিয়ে দিই। আর আমি যে রেগুলার মেনটেন করি সেটা কিন্তু একদমই না। আর আমি তো Facebook পেজে এই তিন চার দিন হচ্ছে, আর YouTube এ কিন্তু আমি অনেক দিন থেকে এসেছি। আমি এটা ভালো রকম জানি যে রেগুলার মেনটেন করলে তোমার ভিউজ পাবে, ফলোয়ার পাবে, সাবস্ক্রাইব পাবে, সব পাবে। আর যে আমি এটা কি করে ভালো করে জানি, আমার যেহেতু YouTube চ্যানেল আছে, সেটাতে আমি যেরকম প্রত্যেক দিন যদি ভিডিও আপলোড করি, একদিনও মিস না করি, তাহলে ওগুলোই কিন্তু আমি ভালো ভিউজ পাই। যেরকম আমি কন্টিনিউ পনেরো ষোলো দিন ডেইলি লাগাতার ভিডিও দিয়েছি, ওইসব ভিডিও ওইসব মানে ওইখান থেকে কিছু একটা না দুটো এরকম ভিডিও আমার ভাইরাল হয়ে যায়। মানে কত এক একটা ভিডিওতে আছে আমার, একটা একটা ভিডিওতে আমার হাইয়েস্ট আছে আটত্রিশ কে ভিউজ, আর কিছু কিছুতে আছে আট কে ভিউজ, ষোলো কে ভিউজ, নয় কে ভিউজ, এরকম কিন্তু আছে। আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড দিই না, যেগুলো লাগাতার দশ বারো দিন লাগাতার দিয়েছি ছাড়িনি একটাও, সেগুলো কিন্তু আমার এরকম ভিউজ। তোমরা যদি দেখতে চাও, যারা আমার Facebook আইডির থেকে দেখছো, তাহলে আমার Facebook এ আমি YouTube চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর তোমরা যদি মনে করো আমার এই কথাটা ভালো লেগেছে, ছোট ছোট ইউজারদেরও সুযোগ করে দাও এই ভিডিওটা দেখার জন্য। এ দেখো, তোমরা যে কাকে কমেন্ট করবে সেই কমেন্টের যদি রিপ্লাই দেয় তবেই কিন্তু তোমার এঙ্গেজ বাড়বে, ঠিক আছে? আর তুমি খালি কমেন্ট করেই যাবে, তোমাকে কোনো রিপ্লাই দেবে না, তাহলে কিন্তু তোমার কোনো এঙ্গেজ বাড়বে না, ঠিক আছে? আমার মতো নতুন ক্রিয়েটর যারা আছে তাদেরকে একটু সুযোগ করে দাও এই ভিডিওটা দেখার জন্য, বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে Facebook থেকে দেখে থাকো তাহলে আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবে, আর যদি YouTube থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।